রবিবার দেশজুড়ে ভক্তি ও শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে ভগবান শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। বিগত বছরগুলোর মতো এই বছরও রথযাত্রা উপলক্ষে আর্থিকভাবে পিছিয়ে পড়া ছোট শিশুদের মুখে হাসি ফোটাতে তাদের হাতে রথ ও জগন্নাথ দেবের মূর্তি ও মিষ্টি তুলে দেন ব্যারাকপুর পৌরসভার দু নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার। শনিবার প্রায় শতাধিক শিশুর হাতে তিনি রথ তুলে দিলেন।
সর্বপ্রথমে আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুরের সকল নাগরিকদের, সকল মানুষদেরকে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সবাইকে মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা এবং জগৎগুরুর আশীর্বাদ সবার উপরে পড়ুক, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আমার ব্যক্তিগত স্তর থেকে এবং আমাদের ব্যারাকপুরের মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তীর তরফ থেকে ব্যারাকপুরের সকল মানুষজনদের এই পবিত্র রথযাত্রা উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা এবং সবাইকে অভিনন্দন। সবার জীবন ভালোভাবে থাকুক। দেখুন, আমি কুড়ি বছর ধরে এই কাজটি করছি, এই বছর নিয়ে কুড়ি বছর হলো। কোনো সময় আপনারা প্রচার করেছেন, কোনো সময় আমি প্রচার আপনারা করেননি। কিছু কিছু কাজ আছে জীবনে যেগুলো আমি ব্যক্তিগতভাবে করলে আমার মনে হয় ঈশ্বর লাভ হয়। এই যে ছোট ছোট শিশুরা আপনারা দেখলেন, প্রায় একশোর উপরে শিশুরা এলো, তাদের হাতে একটা করে রথ, ঠাকুরের মূর্তি, সামান্য একটু মিষ্টি আমরা দিলাম। তাদের যে মনের মধ্যে বা হাসি ফুটলো বা তাদের যে হৃদয়ে যে হাসি ফুটলো, সেই হৃদয়ের হাসি ফোটাটাকেই ঈশ্বর লাভ বলে আমি বিশ্বাস করি। ঈশ্বরকে পেতে আপনার মসজিদ মন্দির যেতে হবে না, মন্দির মসজিদ গির্জা গুরুদ্বারা যেতে হবে না, আমাদের মধ্যেই ঈশ্বর আছে। এবং এই ঈশ্বররাই যখন এই রথের দড়িতে টান দেবে, আমাদের সমাজের যত অন্যায়, আমাদের যত পাপ সব ধুয়ে মুছে এক হয়ে যাবে।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ।